এই হচ্ছে সেই মল্লভূমি বিষ্ণুপুর, যেখানে সিংহাসন দখলের জন্য রাজা এবং রানী যারা দম্পতি ছিলেন তাদের লড়াই হয়েছিল। ইতিহাসের পুনরাবৃত্তি আবার সেই বিষ্ণুপুরে হচ্ছে। প্রাক্তন এক দম্পতির সিংহাসন দখলের লড়াই এবং এখন যিনি সাংসদ সৌমিত্র খাঁ লড়াই করছেন তার প্রাক্তন স্ত্রী সুজাতা মণ্ডলের সঙ্গে। আমরা কথা বলে নেব সৌমিত্রদার সঙ্গে। সৌমিত্রদা নমস্কার, NKTVবাংলায় আপনাকে স্বাগত। আমরা যেটা প্রথমে বোঝার চেষ্টা করব যে আপনার যিনি মূল প্রতিদ্বন্দ্বী আপনার প্রাক্তন স্ত্রী, হ্যাঁ, অন্য কেউ প্রার্থী হলে কি একটু ভালো হতো?
আমি তৃণমূল কংগ্রেসকে মূল প্রতিদ্বন্দ্বী ধরি। তৃণমূল কংগ্রেস আমার বিরোধী একটা দল, আমি তাকেই ধরি। এখানে প্রার্থী কে হলো এটা বড় ফ্যাক্টর নয়। প্রার্থী সুজাতা হওয়ার জন্য মানুষের কাছে একটা একটা রোমাঞ্চকর, একটু হাস্যকর, একটু গল্প, একটু রসিক মজা গল্প, একটু আড্ডা, এই আর কি, দাদা কেনা বৌদিকে এইসব নিয়ে আর কি।
ওকে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় ওনার হয়ে প্রচার করেছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় রোড শো করেছেন, তো সর্বশক্তি দিয়ে তৃণমূল ঝাঁপিয়েছে আপনাকে হারানোর জন্য।
এটা অ্যাকচুয়ালি কী জানেন তো, নরেন্দ্র মোদীজি একটা অনেক বড় ফ্যাক্টর। মোদিজি যেখানে দু লাখ মানুষ হচ্ছে, সেখানে মমতাদির সবাই লোক হচ্ছে দশ হাজার। অভিষেক ব্যানার্জিকে আমি আজও নেতা বলে মনে করি না। অভিষেক ব্যানার্জি খুব ভালো বিজনেসম্যান, যে স্টাইলটা চালাচ্ছে সেটা খুব ভালো বিজনেসম্যান হিসাবে চলছে। Product Mamata Bandyopadhyay, salesman Abhishek Bandyopadhyay.
আপনি যাদেরকে সেলসম্যান বলছেন, আপনি সেই দলকে পরিবর্তনের ঝড়ে দু হাজার এগারোয় আপনি হারিয়েছিলেন, কোতুলপুরের বিধায়ক আপনি ছিলেন, তারপরে আপনি সেই দলে এলেন, তারপরে আপনি ভারতীয় জনতা পার্টিতে এলেন। মানে এত চাঞ্চল্য, এত অস্থিতাবস্থা কেন?
আরে শুনুন, সবচেয়ে বড় কথা হচ্ছে আমি জীবনে তো পাঁচ বছর কিছু কমপ্লিটই করিনি। এই জাস্ট ভারতীয় জনতা পার্টিতে পাঁচ বছর কমপ্লিট হলো। আমার মন চেয়েছে তাই করেছি। আমার মন একটা কথাই বলেছিল যে আমি তৃণমূল কংগ্রেসে গিয়েছিলাম যে মমতাদি নতুন কিছু দিশা দেখাবেন, কিন্তু কখনো ভাবিনি যে অভিষেক বন্দ্যোপাধ্যায় চাকরি বিক্রি করে টাকা রোজগার করবে। এটা আমার ধারণা ছিল না। তা আমি ধিৎকার এই দেখলাম যে আমি তার সঙ্গে বিজনেস করতে আসিনি, তো আমি কেন থাকবো।
পঁচিশে মে আজকে ষষ্ঠ দফার ভোট চলছে, এটা নবমী নিশি বলা যেতে পারে, এরপরে আর মাত্র এক দফা। আজকের ভোট নিয়ে আপনি বিস্তীর্ণ এলাকায় ঘুরলেন, ওন্দা পর্যন্ত গেলেন, আপনি ষাঁড়েশ্বর মন্দিরে পুজো দিলেন, আপনি ঘুগনি মুড়ি খেলেন রাস্তায়, কি বুঝলেন আজকের ভোট নিয়ে?
মানুষ স্বতঃস্ফূর্তভাবে ভোট দিলেন, মানুষ স্বতঃস্ফূর্তভাবে ভোট দিলেন। আমার যা মনে হলো, পাবলিককে ভোটের প্রচারে ভয় পেতাম না, কিন্তু আজকে যে মানুষ আমাকে ছুটে এলেন তাতে আমি একটু ভয় পেলাম। আমি ভাবলাম যে এত মানুষ আমার কাছে আসছেন, যদি বুথের কোনো ঝামেলা হয় তাহলে সেটা একটা ফালতু একটা সেন্টিমেন্ট করার জন্য দেখবেন আমি গাড়ি থেকে করে নামলাম না। আমি দেখলাম মানুষের মধ্যে বা একটা মোদি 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 ব্যাপারটা আছে, জয় শ্রীরাম জয় শ্রীরাম ব্যাপারটা আছে, এটা ফিলিংস আমি দেখতে পেলাম।
সাধারণ মানুষের জানার ইচ্ছা, বিষ্ণুপুরের মানুষেরও জানার ইচ্ছা, ধরুন কোনো কারণে ফোর্থ জুন আপনি হেরে গেলেন, তখন আপনি কি বিষ্ণুপুরে দেখা যাবে আপনাকে?
আপনাকে একটা কথা বলি, আমার বয়সটা চল ফর্টি ফোর। দেখুন আপনাকে একটা বলি, রাজনীতিতে হার জিত আছে, তাহলে জীবন হারে না। আজকে আমি পলিটিক্স করছি, পলিটিক্সের সাথে সাথে ভালো করে বিজনেস করব, জীবন তো হারবে না রে ভাই।
উল্টো প্রশ্নটাও করি যে ফোর্থ জুন আপনি জিতে গেলেন, কেন্দ্রে মোদী সরকার তৈরি হলো, যদি কোনো অনুদান আসে তাহলে আপনার প্রাক্তন স্ত্রী এখন বাঁকুড়া জেলা পরিষদের কর্মাধ্যক্ষ, কোনো কারণে আপনার সঙ্গে দরকার হলো অথবা আপনার তার কাছে দরকার হলো, আপনারা কি যোগাযোগ করবেন?
আমি প্রথমেই প্রস্তাব দেব যে বিষ্ণুপুরে সাতটা বাঁধ আছে, সত্যি যদি কাজ করতে যায় জেলা পরিষদের কর্মাধ্যক্ষ হিসাবে সাতটা বাঁধ আছে, এই সাতটা বাঁধকে বাঁচানোর জন্য কেন্দ্রীয় সরকার ফান্ড দিতে রাজি। আমি চাই জেলা শাসক কর্মাধ্যক্ষ ভায়া ডিএম হয়ে সেন্ট্রাল গভর্নমেন্টের জলসম্পদ উন্নয়ন মন্ত্রীর কাছে ফান্ড চেয়ে পাঠাক, আমি সেটা দিতে রাজি হব। ডেভেলপমেন্টের সঙ্গে আপনার এই প্রাক্তন কাছের এটা ব্যাপার নেই।
আমরা এই পাঁচ মিনিটের সাক্ষাৎকারের মধ্যে দেখলাম মুহুর্মুহু ফোন আসছে, বড়জোড়া, আপনার খণ্ডঘোষ থেকে খণ্ডঘোষ থেকে যে কলগুলো আসছে, এগুলো কিভাবে সামলাচ্ছেন, যেগুলো রিগিংয়ের অভিযোগ, ছাপ্পার অভিযোগ?
এটা এটা মুকুলদার কাছ থেকে শেখা। মুকুলদার কাছ থেকে একটা জিনিস শিখেছি, মানুষটা হয়তো আজকে শরীরটা খারাপ, কিন্তু তার কাছ থেকে একটা জিনিস শিখেছি, প্রেসেন্স রাখা। উনি সদা হাস্যময় ছিলেন। তো মুকুলদার এই হাস্যময় ব্যাপারটা আমি কিন্তু অবজার্ভ করেছি ছ সাত বছর আট বছর ধরে ধরে, যে একটা মানুষের সঙ্গে কথা বললেও রেগে যেতেন না, এই অবজার্ভটা আমি করেছি। আর শুভেন্দুদের কাছে একটা শিখেছি যে রাজনীতিতে ফাস্ট ফরওয়ার্ড খেলতে হয়। তো দুটো নেতাকে দুভাবে আমি শিখে এগিয়ে যাচ্ছি। মানে ডেসপারেট যখন হবে তখন তুমি পিছিয়ে আসবে না, যেটা শুভেন্দু অধিকারী, ও কখনো পিছিয়ে আসার মানসিকতা নেই। আর মুকুলদার একটা কারণ হলো যে ঠান্ডা মাথায় থেকো, ঠিক জায়গাটা তুমি চেষ্টা করো।
এই নির্বাচনের দিন প্রবল ব্যস্ততার মধ্যে, এই প্রবল গরমের মধ্যে আপনি যে সময়টা দিলেন তার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।